তুমি কে আমি কে আসিয়া আসিয়া, এই স্লোগানে উত্তাল এখন পুরো বাংলাদেশ। ছাত্ররা রাজপথে নেমেছে ধর্ষকের বিচারের দাবিতে। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র আট বছরের সেই নিষ্পাপ ছোট্ট মেয়ে এখন তার দৌড়ানোর কথা ছিল, খেলাধুলায় মেতে ওঠার কথা ছিল, কিন্তু না, সে এখন হাসপাতালের বিছানায় নিথর পড়ে আছে, সম্পূর্ণ অচেতন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যন্ত্রের সাহায্যে চলছে তার শ্বাস প্রশ্বাস। মায়ের স্নেহমাখা কোল নয়, সে এখন মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে। এক নির্মম পৃথিবীর নিষ্ঠুর শিকার হয়ে বোনের বাড়িতে বেড়াতে এসে নরপশুর শিকার হয়েছে শিশুটি।
গলায় রশি দিতে গেছিল নাকি?
চব্বিশ ঘন্টা পার হলেও তার জ্ঞান ফেরেনি। গোটা দেশের মানুষ তার জন্য প্রার্থনা করছে, জানাচ্ছে প্রতিবাদ। তুমি কে আমি কে আসিয়া আসিয়া, কণ্ঠে আবার লাগা জোর, ধর্ষকদের কবর খোঁড়, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে। সবাই প্রতিবাদ করলেও সেই প্রতিবাদ দেখার জন্য এখনো উঠে দাঁড়াতে পারেনি মেয়েটি। কোনো আশার আলো দেখা যাচ্ছে না। শিশুটির ফুফাতো ভাই বলেন, শনিবার সকালেই সর্বশেষ পর্যবেক্ষণকালে আরও চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন চিকিৎসকরা। তিনি বলেন, ওর পালস রেট কমেছে। গতকাল চার পার্সেন্ট দেখলেও আজ শনিবার সকালে ডাক্তার বলল তিন পার্সেন্ট তা নেমে এসেছে। জ্ঞান ফেরেনি এখনো। আজ সকালে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছে চিকিৎসকরা। ওনারা জানিয়েছে চব্বিশ ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না, তবে অবস্থা অবনতির দিকেই যাচ্ছে। ঢামেক হাসপাতালের পরিচালক তিনি বলেন, শিশুটির শারীরিক অবস্থা খুবই খারাপ। শিশুটির জিসিএস মাত্রা চারে নেমে এসেছে। হত্যার চেষ্টা করার সময় গলাতে যে আঘাত করা হয়েছিল সেটার জন্য তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে। শরীরে জ্বর আছে এবং নিউমোনিয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা সবাই তার জন্য দোয়া করুন। এদিকে হাসপাতালের বিছানায় চিকিৎসা চলছে আট বছরের শিশুটির। কথা বলছে না, নাড়াচড়াও নেই। পাশে বসে কাঁদছেন তার মা। এক হাত দিয়ে মেয়ের মাথায় স্পর্শ করছেন, আরেক হাতে নিজের চোখের পানি মুছছেন। মেয়ের করুণ অবস্থা দেখে বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। এর আগে অচেতন অবস্থায় শিশুটিকে গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে শিশুটিকে লাইফ সাপোর্টে দেয়া হয়। এখন এই শিশুটির জন্য সকল স্টুডেন্টরা রাজপথে নেমেছে। সোশ্যাল মিডিয়ায় শুধু স্টুডেন্ট নয়, সকলেই প্রতিবাদ জানাচ্ছে। স্লোগানে মুখরিত হয়েছে, তুমি কে আমি কে আসিয়া আসিয়া, আমার বোনের কান্না আর না আর না। তো ভিউয়ার্স, এই ধর্ষকদের বিচার কি আমরা দেখে যেতে পারবো? এই সমাজ কি ধর্ষকদের বিচার করতে পারবে? তা তো সময় বলে দিবে।